গাজর খেলে আপনার দেহে কি উপকারিতা কাজ করে, আজকে আমরা সে বিষয়ে আলাপ করব। সেটা হচ্ছে গাজর। অনেকে আমরা গাজর সবজিটা খেতে চাই না, কিন্তু গাজর আমাদের শরীরের জন্য অনেক বড় ভূমিকা পালন করে, ঠিক আছে? তাই আজকে আমরা জানব গাজর খাওয়ার উপকারিতা কি। আসুন আমরা জেনে নিই। এক নম্বরে, গাজর খেলে আপনার চোখের দৃষ্টি প্রচণ্ড বাড়বে। আপনি যদি খাবারের মেনুতে প্রতিদিন গাজর রাখতে পারেন, আপনার চোখের দৃষ্টি প্রচণ্ড বাড়বে, এক নাম্বার। দুই নাম্বার, মুখ উজ্জ্বল করতে খুব সহযোগিতা করে গাজর। যাদের মুখ কালো, ত্বকের সমস্যা, মেস্তা পড়ে, দাগ আছে, ব্রণ আছে, তারা গাজর সবজিটা বেশি থেকে বেশি খাবে গাজর, ঠিক আছে? আপনার মুখকে উজ্জ্বল করতে খুব সহযোগিতা করবে এই গাজর, প্রতিদিন খাবেন। তিন নাম্বার, হজম শক্তি যাদের হয় না, হজম শক্তি বৃদ্ধি করবে গাজর খেলে। তিন নাম্বার, আপনার হৃদরোগের ঝুঁকি কমায়। আপনার যদি হৃদরোগ থেকে থাকে, তাহলে আপনার সেটা ঝুঁকি কমাবে গাজর খেলে। আপনার খাবারের মেনুতে কন্টিনিউ গাজর রাখার জন্য চেষ্টা করবেন, হৃদরোগ কমে যাবে। অনেকের প্রেশার কমে না, কোনো অবস্থায় প্রেশার কন্ট্রোলে আসে না, ওষুধ সেবন করে, তাদের প্রেশার কমে যাবে এই গাজর প্রতিদিন খেলে। রক্তচাপ কমে যাবে, যাদের রক্তের চাপ বেশি, সেই রক্তচাপ কমে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ, রক্তচাপ কমে যাবে। তারপর হচ্ছে যাদের ক্যান্সার জাতীয় বড় ধরনের রোগ আছে, সেটা প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সহযোগিতা ভূমিকা পালন করে। অবশ্যই গাজর প্রত্যেক দিন আপনার খাবারের মেনুতে রাখার জন্য চেষ্টা করবেন। ক্যান্সারের সাথে খুব লড়াই করে এই গাজর। আপনার খাবারের মেনুতে প্রতিদিন গাজর সবজিটা রাখার জন্য চেষ্টা করবেন। আজকে তাহলে আমরা জানতে পারলাম যে গাজর সবজির কি উপকারিতা বা খেলে কি উপকার হয়। আশা করি বুঝতে পেরেছেন আপনারা।